কর্মসূচি ঘোষণার নামে আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে রাজপথে BNP. শনিবার দুপুরে ময়মনসিংহে বিক্ষোভ মিছিল করে দলটি। মহানগর বিএনপির উদ্যোগে নতুন বাজার দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় জুলাই গণহত্যায় জড়িতদের গ্রেপ্তার ও বিচারের দাবি জানান নেতারা। এছাড়া আওয়ামী লীগের সব দেশবিরোধী কর্মসূচি রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠন তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়েছে জনগণের যাতে জীবনযাত্রার কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য শান্তিপূর্ণভাবে রাজপথে তারা তাদের রাজনৈতিকভাবে সেই দূষরদের প্রতিহত করার জন্য তারা রাস্তায় নেমেছে।
এদিকে নোয়াখালীর সোনাইমুড়িতে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা barrister AM Mahbub Uddin Khokon. গত ১৫ বছর যারা জনগণের টাকা লুটপাট করেছে তাদের বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। বলেন, নির্বাচন যত দেরি হবে স্বৈরাচারের দোসররা দেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ পাবে।
নির্বাচন যতই দেরি করবেন, স্বৈরাচারের Awami League সরকারের তাদের অনেক লুটের লুটপাটের টাকা আছে, তারা পুনর্গঠিত হওয়ার সম্ভাবনা আছে, দেশকে অস্থিতিশীল করার সম্ভাবনা আছে।
এছাড়া বান্দরবানে জেলা বিএনপির উদ্যোগে ২,০০০ অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এতে তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।